আজাদ কাশ্মীরের যে রাজধানী, এটাই হচ্ছে সেই মেইন সিটি। এই পুরো পাহাড় জুড়ে প্লাস এই জায়গাটা জুড়ে যে বিল্ডিং বা বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত মুজাফফরাবাদ সিটি। এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। মুজাফফরাবাদ সিটি থেকে আমরা সুগরান যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটা পরে উপরে পাহাড়ের উপরে উঠলেই একটা মসজিদ পাবেন, এই মসজিদের সামনেই মূলত এই ভিউটা। আর এখান থেকে ওই যে দেখা যাচ্ছে মুজাফফরাবাদ স্টেডিয়াম, এখানে বাংলাদেশের ক্রিকেটাররাও অনেকবার আসছে, আইসা এখানে খেলছে। ওই যে মুজাফফরাবাদ স্টেডিয়াম, তারপরে ওই যে ফেমাস একটা ব্রিজ, এটা নাকি এশিয়ার সবথেকে উঁচা ব্রিজ, যদিও আমি সঠিক জানি না, ড্রাইভার কারকে বলল। আর এই ভ্যালিটাও কিন্তু মানে দেখেন, একটু এদিকটা দেখেন আরে ভাই, একদম যেহেতু কুয়াশায় ঢেকে যাচ্ছে বুঝতে পারতেছেন, নীলাম নদীর মানে একদম কুল ঘেঁষেই এই ভ্যালিটা খুবই চমৎকার। তো চলুন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আমাদের সুগরানের পথে যাত্রা শুরু করতে থাকি। এখন বাজে সকাল প্রায় নয়টা পনেরো। আমাদের ড্রাইভার সকালেই চলে আসছে আমাদের হোটেলে, তো সে আমাদের জন্য ওয়েট করতেছে। আমরা অলরেডি রেডি চেক আউটের জন্য, আমরা সবাই এখন বের হয়ে যাব। তো আমাদের যে রুম ছিল, এই রুম থেকে আপনাদেরকে সকালের ভিউটা জাস্ট একটু দেখাই। দেখেন মাশাআল্লাহ, কি চমৎকার একটা ভিউ। ঝিলাম এবং নীলাম নদীর যে সংযোগস্থল, এটাতেই মূলত এই মুজাফফরাবাদ শহরটা অবস্থিত। দেখেন আশপাশের এরিয়াটা, বিশাল বড় পাহাড়, আর হচ্ছে পিছনে ঝিলাম আর নীলাম নদীর যে মিলনস্থল, এখানেই মূলত মুজাফফরাবাদ শহর। তো চলুন আমরা সকালের ব্রেকফাস্ট করব এখন। ব্রেকফাস্ট করে তারপরে আমরা হোটেল থেকে বের হয়ে যাব। আজকে ওয়েদার কিন্তু খুবই ঠান্ডা, তো কাশ্মীরে আসলে অবশ্যই আপনারা শীতের ড্রেস নিয়ে আসবেন, কারণ কাশ্মীরে সব সময় প্রায় ঠান্ডাই থাকে, ঠান্ডাই থাকে। কারণ হচ্ছে যে এটা অনেক উঁচু পাহাড়ের উপরে, প্রায় সাড়ে সাতশো মিটার সমতল থেকে। তো এখানে ওয়েদার অলমোস্ট বিশ ডিগ্রিতে থাকে সব সময়। আজকে ওয়েদার প্রায় পনেরো ডিগ্রি ছিল, সো খুবই ঠান্ডা। অবশ্যই আপনারা শীতের কাপড় নিয়ে আসতে ভুলবেন না। এটাই ছিল আমাদের হোটেল, এটা আমাদের লবি ফিল রয়্যাল। আর এই যে পিছনে দেখতেছেন হোটেল লা ওরিল্লা। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, আমাদের লাগেজগুলো ওঠানো হচ্ছে।
আজকের গাড়িটা মোটামুটি বড় সড়ো, সিট অনেকগুলো আছে। সো আসসালামু আলাইকুম, আপকা নাম কি হ্যায় ব্রাদার?
साकिब साकिब।
সাকিব, মাশাআল্লাহ, ভেরি নাইস নেম। তো ভাইজান আমাদের সাথে আজকে থাকবে গাইড এবং ড্রাইভার হিসেবে। সো এটা হচ্ছে আমাদের গাড়ি, এই যে হোন্ডার পাকিস্তানের নাম্বার প্লেটটা দেখেন, পাঞ্জাব। এটা হচ্ছে পাঞ্জাবের গাড়ি সম্ভবত, কাশ্মীরে পাঠাইছে। আর আমাদের হোটেলের সামনের ভিউটা তো আপনাদেরকে আগেও দেখাইছি, এখন একটু দেখায় দিই। দেখেন এখানে বসে আমরা ব্রেকফাস্ট করব। আর এটা ছিল আমাদের হোটেল, আর এই হচ্ছে আমাদের ভিউ, মাশাআল্লাহ। এই জায়গাটাতে জাস্ট আপনারা যদি রিল্যাক্স ট্যুর করতে চান, অন্তত দুই থেকে তিন দিন স্টে করা উচিত। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য তো এটা জাস্ট হানিমুন ডেস্টিনেশন। সো খুবই চমৎকার একটা প্লেস, এখানে বসে থাকলে এমনিতেই আপনাদের মন ভালো হয়ে যাবে। আমি যারা ব্লগ দেখতেছেন, কাশ্মীরের প্ল্যান করতেছেন, অবশ্যই এই হোটেলটা রাখবেন। আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিব হোয়াটসঅ্যাপ, এবং বুকিং ডট কমের যে বুকিং লিঙ্ক সেটাও আমি দিয়ে দিব, আপনারা এখান থেকেই বুকিং করে নিতে পারবেন। সকালের নাস্তায় আমরা শুধু পরোটা আর ডিম নিলাম, অন্য কিছু তেমন আমরা নিচ্ছি না, কারণ সকালে আর দুপুরে একটু আমাদের মানে যে নর্মাল খাবার এগুলোই আমরা খাইতে পছন্দ করি। আসলে কাশ্মীরি খাবারগুলো একটু ডিফারেন্ট টাইপের হয়, তো তো দেখা গেছে যে যদি মনের মতো না হয় তাহলে সারাদিন অনেক কষ্ট হবে। তাই শুধু অন্য কোনো রিস্ক নিতে চাই নাই, শুধুমাত্র ডিম আর পরোটা আর সাথে এই চমৎকার ভিউ।
उस दिन जो हुआ ना, हमारा तो हम बांग्लादेश में ही था, पूरा खुदा का मदद है हमको।
এখান থেকেই মুজাফফরাবাদ সিটি শুরু। রাতের বেলায় আপনাদেরকে কিছুটা দেখিয়েছিলাম, বাট এখন দিনের এটা বড় বাজার, ওকে, আম্বর বাজার, ওকে, এটা হচ্ছে আম্বর বাজার।
अंबोर अंबोर बाजार, अंबोर,
দেখেন গাড়িগুলোর স্টাইল কেমন, হ্যাঁ খুব সুন্দর, চমৎকার।
দু একটা ছবি তুলি, মানে শুধু সিনারিটা
হ্যাঁ উঠাবো।
যদি পরে মানে পোস্ট করবো।
আম্বর বাজার, লেগুনা বা আমাদের দেশে তো লেগুনাই বলে, এই টাইপের গাড়িগুলো খুব চমৎকার ভাবে সাজানো। আর এ রিভার কা নাম কিয়া হয়? Jhelum river, Neelum river, Okay,
Neelum, Neelum river.
নিলাম ওই দিকেরটা ছিলাম।
এটা neelum river. আর আমাদের হোটেলের ওই পাশে যেটা দেখেছেন ওইটা ছিল ঝিলাম রিভার। এই যে নিলাম, ওই যে উপরে দেখতেছেন ওইটাই হচ্ছে সিটি, neelum river.
আমরা আজকে এই নীলাম রিভারের পাশ দিয়েই ভিজিট করব, neelum valley. হয়তো একদম এলওসি এর কাছে যেতে পারবো না, বাট আমরা ভ্যালিটা ভিজিট করব। ওয়াও, দেখেন এই উপত্যকাটা কত সুন্দর, চমৎকার, দারুণ একটা ভিউ। এটাই হচ্ছে মুজাফফরাবাদ শহর।
এগুলো ই করে সবই ইয়ে করলে ঠিক আছে, এখন যে ভিউ।
এই যে সুন্দর করে লেখা আছে welcome to Muzaffarabad. শহরে আমরা এন্ট্রি নিচ্ছি। দেখেন এই যে
ये इस तरफ हमारी असम्बली है, प्राइम मिनिस्टर सदर ये इस तरफ आता है।
পাহাড়ি শহর হইলেও খুব সুন্দর সাজানো। ও
ये हमारी आज़ाद कश्मीर की असम्बली है, कौमी असम्बली।
असेंबली है प्राइम मिनिस्टर आजाद कश्मीर का।
हाँ, आज़ाद कश्मीर।
Wow, very nice.
সংসদ ভবন।
হ্যাঁ, আজাদ কাশ্মীরের সংসদ ভবন এটা। এই যে আপনারা দেখেন, এই যে আর আজাদ কাশ্মীরের গাড়িগুলো একটু দেখেন, বিশেষ করে ছোট ছোট এই গাড়িগুলোই বেশি চলে এখানে। এই যে এটা হচ্ছে আজাদ কাশ্মীরের সংসদ ভবন। এই যে এখানে আজাদ কাশ্মীরের পতাকা উঠতেছে, সামনে আপনাদেরকে দেখাবো। ব্রাদার, এ ব্রিজ কা কিয়া নাম হয়?
ललूची ब्रिज, ललूची ब्रिज कहा जाता है उसे।
হেলোচি ব্রিজ। ও আচ্ছা, এই যে দেখেন শহরটা,
ये छत्तर ब्रिज है ना,
जी हाँ, ललूची ब्रिज इसे कहा जाता है। छत्तर जो है ना, लोअर छत्तर नीचे है।
এই যে দেখেন পুরা পাহাড়ের উপর শহর। এই যে এ প্রাসাদ কিসি কা হয়?
हम्म
এ ঘর
ये घर नहीं है, ये अदालतें हैं, अदालत।
আদালত। ও আচ্ছা, এটা হচ্ছে আদালত।
हाँ, अदालत। वहाँ ये अभी शिफ्ट होंगी, अभी तक बना नहीं है, तैयार हो रहा है, इसका काम हो रहा है।
ও আচ্ছা, এটা জম্মু আজাদ কাশ্মীরের আদালত হবে। এই যে এটা রেডি হচ্ছে, এখনো তৈরি হয় নাই।
इस तरफ आर्मी है, पाकिस्तान आर्मी।
পাকিস্তান আর্মি,
हाँ, पाकिस्तान आर्मी वन ए के ब्रिगेड इसको बोलते हैं, वन ए के brigade
ও
one A K brigade.
Brigade brigade ये पचहत्तर ब्रिगेड, ये वन ए के ब्रिगेड।
one A K brigade, ও এ পঁচাত্তর ব্রিগেড। এটা আর্মিদের ক্যাম্প।
Line of control মে জিয়াদা আর্মি है या
यहाँ I S I और आर्मी
ও I S I R army. আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে পীর সন্ন্যাসী। এটা বহুত উপরে, এই যে আমার পিছনে দেখেন পুরো মুজাফফরাবাদ শহর একদম আমার নিচে। অনেক উপরে চলে আসছি পাহাড়ে, আরো উপরে উঠতেছি, দেখেন এই যে উঠতেই আছে, মানে কি বলবো, আল্লাহ যেন কোথায় আজকে নিয়ে যাবে। তো আমাদের আজকের প্রথম গন্তব্য হচ্ছে পীর সন্ন্যাসী। সো খুব চমৎকার একটা প্লেস।
कश्मीर में एयरपोर्ट है।
দেখেন কোথায় আছি, ওরে বাপরে বাপ, অনেক উপরে আমরা এখন পাহাড়ের।
आपका घर किधर है?
सिटी में इधर ही।
इधर ही।
ওরে বাবা, এত উপরে আসছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কই নিয়ে আসছে আল্লাহ আমাদেরকে। দেখেন মানে দেখেন পাহাড়ের চেয়ে উপরে উঠে গেছি, ওই যে পাহাড় তার চেয়ে উপরে লেখা আছে পাকিস্তান এয়ারফোর্স, বিশাল উপরে। কাহা জায়গা ইধার সে? ওরে বাপ রে বাপ, এই যে Pir Chinasi, কি নাম যে কয়, Pir Chinasi, বিশাল উপরে পাহাড়ের উপরে দেখেন। আর রাস্তা দেখাবো কোন রাস্তা দিয়ে আসছি, জাস্ট দেখেন। এই রাস্তা হইয়া আমরা চলে আসছি, ভয়াবহ অবস্থা, বিশাল উপরে আসছি। এই যে এখানে পাকিস্তানের ফ্ল্যাগ প্লাস হচ্ছে জম্মু কাশ্মীরের ফ্ল্যাগ উঠতেছে, আজাদ কাশ্মীরের, এই যে এটা আজাদ কাশ্মীরের ফ্ল্যাগ, দারুণ ভিউ। ইধার সে জায়গা।
পীর সন্ন্যাসী সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার পাঁচশো ফিট উপরে। স্থানীয় লোকদের মতে এটি একটি পবিত্র স্থান, যেখানে কোনো পীর বা আধ্যাত্মিক ব্যক্তিত্ব ধ্যান ও সাধনা করেছিলেন। মুজাফফরাবাদ থেকে পীর সন্ন্যাসী পৌঁছাতে প্রায় তিন ঘন্টা সময় লাগে। রাস্তাটি ঘোরানো এবং কিছুটা চ্যালেঞ্জিং হলেও যাত্রাপথটি অত্যন্ত মনোমুগ্ধকর। এটি কাশ্মীরের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটকরা এখানে ট্রেকিং, হাইকিং এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে আসেন।
শীতকালে তুষারপাতের কারণে এটি আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। কাশ্মীরের লোকগাথা ও ঐতিহ্যে পীর সন্ন্যাসীর নামটি যুক্ত রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এটি একটি আশীর্বাদধন্য স্থান, যেখানে গেলে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক প্রশান্তি লাভ করা যায়। শীতকালে এই অঞ্চলটি তুষারে ঢেকে যায়, যা এক রূপকথার জগতের মতো মনে হয়। পর্যটকেরা তুষারপাতের মুগ্ধকর অভিজ্ঞতা পেতে শীতকালে এখানে বেশি ভিড় করেন।
এইটাকেই মূলত মানে পীর সন্ন্যাসী বলা হয় এই জায়গাটা। এটা একজন হচ্ছে যে একজন পীরের মাজার, এইটাই সম্ভবত। আর উপরে হচ্ছে আর্মি ক্যাম্প। আর এই যে পুরো উপত্যকাটা এখান থেকে দেখা যায়, দেখেন কত উপরে আমরা আসছি, কি বড় পাহাড়। ফটোগ্রাফার ফটো তুলে দিতেছে, পঞ্চাশ টাকা করে চায়।
কাশ্মীর যেন সবুজে ঢাকা এক অপার্থিব স্বর্গ। পাহাড়ি পথে হেঁটে চলা যেন প্রকৃতির সঙ্গে মনের গভীর বন্ধন। প্রতিটি মুহূর্তে দেখা মেলে অনুপ্রেরণার, যা জীবনের পথে এগিয়ে যেতে সাহস যোগায়।
আজকে পাহাড়ে অনেক বেশি জার্নি হয়ে যাচ্ছে। অনেক দূরে একটা জায়গায় আসছি, এটা মুজাফফরাবাদ থেকে অনেকটাই দূরে। তো এখানে এটার নাম হচ্ছে ধানি ওয়াটারফল। ওই যে দেখেন একটা ঘর বানাইছে, ওই ঘরের পাশ দিয়ে পানি পড়তেছে, এই যে। আবার এখানে সাইড দিয়েও আসতেছে। আর এটা হচ্ছে পাকিস্তানের পতাকার সাথে জম্মু কাশ্মীরের, আজাদ কাশ্মীরের পতাকা। এই হচ্ছে অবস্থা। আর এখানে পাহাড়ের ওই যে পাথরের নিচে জায়নামাজ বিছায় রাখছে, যাতে নামাজ পড়তে পারে। কাশ্মীরের মানুষ অনেক ধার্মিক, অনেক টুরিস্ট। এই যে দেখেন, আর খাবারের টেবিল দিয়ে রাখছে এই পানির মধ্যে। মানে কি অভিজ্ঞতা মানুষের।
পাঁচ মিনিটের জন্য এখানে দাঁড়াইলাম, পিছনের উপত্যকাটা একটু দেখাই। দেখেন কি বিশাল পাহাড়, এই পাহাড়ের মাঝখানে বাড়ি করে রাখছে। আল্লাহ ভালো জানে ওরা এখানে কিভাবে উঠছে এই ইট পাথর নিয়ে। আর এখানে বাড়ি করেই বা করেটা কি, এই এত উপরে বাড়িতে যাওয়া আসা কিভাবে করে। এই যে Neelum river, Neelam river, sorry Neelum বলতেছি, neelum river. এইটা দিয়া, এই রাস্তা দিয়া চলতে থাকলে আমরা পেয়ে যাব neelum valley. খুব চমৎকার একটা ভ্যালি। আমরা এখন আছি নুসারি ড্যাম, আমার পিছনেই দেখতে পাচ্ছেন। এটা এই পাশটাতে পানি আটকে রেখে অল্প অল্প করে পানি সামনের দিকে ছাড়তেছে, আর এখান থেকে মূলত বিদ্যুৎ উৎপন্ন হয়। আমি আপনাদেরকে একটু সামনে ভিডিও করে দেখাবো। তো এইটা হচ্ছে মূলত নিলাম ভ্যালির পাশ, মানে সাইডে, এটা হচ্ছে neelum river. ওই পাশটাতে হচ্ছে আপনার কাশ্মীরের যে অন্য অংশ মুজাফফরাবাদ, আর এই পাশটাতে হচ্ছে neelum valley, একদমই ইন্ডিয়ার যে শ্রীনগর আছে ওই ওইটার পাশেই হচ্ছে এই neelum valley, মানে এখান থেকেই শুরু। তো এখান থেকে আমাদের ইচ্ছা ছিল নিলাম ভ্যালিতে যাওয়ার, কিন্তু এখন পর্যন্ত ইন্ডিয়ার সাথে পাকিস্তান সরকারের ঝামেলা চলতেছে, যার কারণে হচ্ছে neelum valley আমাদের যাওয়া হচ্ছে না, পারমিশন পাচ্ছি না আমরা, কারণ পারমিশন নেওয়ার জন্য সময় লাগে। তো আশা করি যখন অবস্থা ভালো হবে তখন যদি আপনারা ভিজিট করেন, তাহলে আসার পূর্বে আপনারা মিনিমাম দশ পনেরো দিন আগে পাকিস্তানের কোনো এজেন্সির সাথে আপনারা মিট করে আসবেন, তাহলে ওরা আপনাদের জন্য পারমিশন নিয়ে রাখবে। আর যদি নিজেরা নিতে চান তাহলে হোম মিনিস্ট্রি থেকে ইসলামাবাদের আপনাদেরকে এই neelum valley আসার এনওসি নিতে হবে। সো এটা মাস্ট বি নোট করে রাখবেন, কারণ neelum valley হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা এই আজাদ কাশ্মীরের। তো neelum valley ছাড়াও আরও অনেকগুলো ভ্যালি আছে, আমরা সেগুলোও ভিজিট করব। তবে neelum valley যেহেতু একদম ইন্ডিয়ার বর্ডারে, যেমন নদীর এই পারে হচ্ছে azad kashmir, ওই পারে হচ্ছে জম্মু কাশ্মীর, জে এন্ড কে যেটাকে বলে, আর এটাকে বলে এ জে এন্ড কে মনে হয়, এ জে কে। তো এই আর কি, মানে azad kashmir আর ওই পাশে হচ্ছে জম্মু কাশ্মীর। তো আমরা এখন ব্যাক করব অন্য একটা প্লেসে, ওইটাও খুব সুন্দর একটা জায়গা, ওখানেও একটা ভ্যালি আছে। তো আপাতত এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
নুসারি ড্যাম আজাদ কাশ্মীরের একটি গুরুত্বপূর্ণ জলাধার, যা নীলম ভ্যালির প্রশস্ত প্রাকৃতিক দৃশ্যের মাঝে অবস্থিত। এই ড্যামটি মূলত পানি সংরক্ষণ, সেচ ব্যবস্থা এবং বৈদ্যুতিক শক্তি উৎপাদনের জন্য তৈরি করা হয়েছে। এটি এলাকার কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ, কারণ এটি তাদের ফসলের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করে। এটি নির্মাণের ফলে neelum valley অঞ্চলের কৃষিতে উল্লেখযোগ্য উন্নতি ঘটেছে। এর সাথে সাথে এটি স্থানীয় বৈচিত্র্য এবং পরিবেশের উপরও প্রভাব ফেলতে পারে, তবে তার উপকারিতাও ব্যাপক। ড্যামটির আশেপাশের এলাকা বিশেষভাবে তার সৌন্দর্যের জন্য পরিচিত, যেখানে সজীব পাহাড়, সবুজ প্রান্তর এবং শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। এই জলাধারের গুরুত্ব শুধু কৃষি এবং পরিবেশে নয়, বরং এটি আজাদ কাশ্মীরের বিদ্যুৎ উৎপাদনেও সহায়ক। কিভাবে প্রাকৃতিক সম্পদগুলি সঠিকভাবে ব্যবহৃত হতে পারে, নুসারি ড্যাম এর একটি চমৎকার উদাহরণ।
আমরা মুজাফফরাবাদ যে সিটি, এখানে একটু যাত্রা বিরতি নিছি। তো এখানে একটা ফলের দোকানে আমরা কিছুটা যাত্রা বিরতি নিছি। তো ফলের প্রাইস আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপেল, এ কাশ্মীরি আপেল হয়
नहीं, পাকিস্তান কয়টা?
পাকিস্তান কোয়েটা, আচ্ছা কোয়েটার আপেল পাকিস্তানি। এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় শুধুমাত্র আশি টাকা। এই যে বাংলাদেশি টাকা আশি টাকা, পাকিস্তানি দুইশো রুপি পাকিস্তানি। এটা চারশো রুপি, বাংলাদেশি টাকায় কত হবে? আপনার একশো সত্তর আশি টাকার মতো। এটাও সেম একশো সত্তর আশি টাকার মতো কেজি। আর এটা হচ্ছে জাপানি ফল, জাপানি ফল, এটাও হচ্ছে আশি টাকা কেজি। এই হচ্ছে অবস্থা। কলা এক ডজনের প্রাইস হচ্ছে আহ কেতনা?
একশো একশো পঞ্চাশ।
দেড়শো, মানে বাংলাদেশি টাকায় কত হবে? দেড়শো হইলে টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিলেই, টু পয়েন্ট থ্রি দিয়ে ভাগ দিলেই পেয়ে যাবেন প্রাইস। তো সব ফলের দাম খুবই কম। আমরা যে কয়দিন পাকিস্তানে আসি অনেক ফল টল খাচ্ছি। চাহিয়ে ওকে ওয়েট, তো অনেক ফল টল খাচ্ছি। ভাই একটু ব্যাগটা দেন তো। আপনারা চাইলেও ফল টল খাবেন, বিশেষ করে পাকিস্তান আসলে ফলের দাম খুবই সস্তা।
चले
জাস্ট ওয়েট, নেই নেই। তো
आप वाला दरवाजा खुला है।
আমরা এখন যাব, ব্রাদার কাহা জায়গা আপ?
शोगरा
সুগরা, shogran valley. আমরা এখন যাব shogran valley. এখান থেকে মুজাফফরাবাদ থেকে কেতনা কিলোমিটার यहाँ से?
यहाँ से तकरीबन अस्सी नब्बे किलोमीटर।
ও মাই গড, আজকে তাহলে শেষ। আশি নব্বই কিলোমিটার রাস্তা এখনো যাইতে হবে shogran valley. এটা নিয়ে মুজাফফরাবাদ আমরা তিনবার আসলাম। সকালে বের হওয়ার সময় যখন গেলাম Pir Chinasi, তখন এই মুজাফফরাবাদ হয়ে গেছি। তারপরে পীর সন্ন্যাসী থেকে আইসা আবার যখন ড্যামে গেলাম আর ওই যে ওয়াটারফল গেলাম, তখনও মুজাফফরাবাদ হয়ে গেলাম। এখন আবার যাচ্ছি shogran valley, এখনো মুজাফফরাবাদ হয়ে যাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে তিনটা তিন দিকে হওয়াতে আমাদের আজকে সারাদিন প্রচুর জার্নি হচ্ছে। আর পাকিস্তানের ব্যাপারটা হচ্ছে, পাকিস্তান যে এরিয়াটাতে আমরা আছি, যেমন কাশ্মীর, এটা পুরাটাই হচ্ছে পাহাড়ের উপরে। দেখেন আমাদের পাশ দিয়ে চমৎকার নদী বয়ে গেছে, আর পিছনে তো অনেক বড় বড় পাহাড়। তো এই এই জার্নিটা আমরা খুব এনজয় করতেছি, যদিও অনেক কষ্ট হচ্ছে, বাট কষ্ট হলেও এটা আসলে এনজয় করার মতো একটা জার্নি। কারণ নদীর পাড় দিয়ে এই যে কি বলে ঝিলাম লেক, ইহা রিভার ঝিলাম, Neelum river, ও সরি সরি, এটা neelum river.
नीलम।
আর ওই পাশেরটা আমাদের হোটেলের ওই পাশে যেটা, ওইটা ছিল ঝিলাম। তো এটা হচ্ছে neelum river. এই neelum river এসেই আমরা আজকে সারাদিন প্রায় ঘুরতেছি। আহ তো যাই, এখন এখন আমরা যাব হচ্ছে আহ shogran valley. ওইটা একটু ডিফারেন্ট টাইপের এরিয়া, সো আশা করি আমরা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স সেখানে পাবো। আর মুজাফফরাবাদ সিটিটা আপনাদেরকে তো দেখাইলাম, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুজাফফরাবাদ সিটি। আমরা এখনো সিটিতে আছি। আহ এই এলাকাটা মোটা মোটামুটি হচ্ছে কিছুটা আহ দরিদ্র এলাকা, মানে এতটা উন্নত না, মানুষের জীবনযাত্রার মান মোটামুটি আর কি। কারণ এখানে যেহেতু আসলে স্বায়ত্তশাসিত একটা অঞ্চল, ওদের সবকিছুই লিমিট থাকে, এই আর কি অবস্থা। আর এখানে আহ আমি যখন শ্রীনগর গেছিলাম জম্মু কাশ্মীরের ইন্ডিয়াতে, তো তখন অনেক আর্মি ছিল, অনেক অনেক। বাট একটু পর পরই আর্মি, যারা গেছেন শ্রীনগর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবেন বিশাল বিশাল বহর আর্মির। বাট এই যে জম্মু কাশ্মীরে আসছি, এখানে কোনো ইয়া নাই, এত আর্মি পাই নাই। তবে আর্মি ক্যাম্প আছে, অনেকটা দূরে দূরে আর্মি ক্যাম্প আছে। তবে আর্মি যে শ্রীনগরের যে যেরকম আর্মি বা জম্মু কাশ্মীরে যেরকম আর্মি ইন্ডিয়ার, ওই রকম নাই। দেখেন রিভার সাইডটা কত সুন্দর চমৎকার। এই পিছনে এটা দেখতেছেন, এটাই হচ্ছে আহ মুজাফফরাবাদ সিটি।
এই অঞ্চলের অর্থনীতি প্রধানত কৃষি, সেচ ব্যবস্থা এবং হাইড্রোইলেকট্রিক শক্তির উপর নির্ভরশীল। আজাদ কাশ্মীরের মানুষের জীবনযাত্রা সাধারণত সহজ ও শান্ত, তবে এখানে ভারত পাকিস্তান সম্পর্কের কারণে কিছু রাজনৈতিক অস্থিরতা রয়েছে। এর একটি বিশেষত্ব হলো, এটি পাকিস্তানের সাথে সংযুক্ত হলেও কাশ্মীরের স্বাধীনতার পক্ষে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।
প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে এত মানে দুর্গম এক এলাকায় আসছি, যেটা কি বলবো, এরিয়াটা আপনাদেরকে একটু দেখাই।
This is the Shogran.
শোগরান,
कैसा रहा वैली?
আলহামদুলিল্লাহ, shogran valley.
ये तो सुबह।
এই যে আমাদের গাড়ি, আর এই যে নিচে বারবিকিউ চলতেছে, অনেক সুন্দর আর ঠান্ডা প্রচুর, মনে হয় কত হবে, দশ থেকে বারো ডিগ্রি বা পনেরো ডিগ্রি হবে, এর বেশি না। আমি ডাটাটা অন করে আপনাদেরকে দেখাবো। রিসেপশনে যাই, চেক ইন করি আগে। এখানে দেখতেছি অনেক মানুষ, এত পাহাড়ের উপরে এত মানুষ কিভাবে আসলো। এই যে একশো এক আমাদের রুম, এটা হচ্ছে আমাদের হোটেল, লালাজার হোটেল। এই যে একশো এক, দেখি লালাজার হোটেল। এই যে এখানে দুইজন, এখানে একজন সিঙ্গেল। আর এটা হচ্ছে room heater. This is room heater, okay. দেখি তো বাহিরের ভিউটা। ওয়াও, এটা হচ্ছে আমাদের রুমের বাহিরের ভিউ, দেখেন চমৎকার। যেখানে যখন আড্ডা দিব তখন আগুন ধরায় দিবে। ওই যে ওনারা ওখান থেকে আড্ডা দিতেছে। পুরো এরিয়াটা অনেক মানুষ, ওইদিকেও কয়েকজন আড্ডা দিতেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে আমরা যে জায়গাটাতে আছি এটা অনেক বেশি ঠান্ডা, তো আপনারা পুরো ভিডিওতেই দেখলেন পুরো জার্নিটা। তো আজ আমরা এখন ঘুমিয়ে যাব, কারণ কালকে খুব সকাল সকাল আমরা উঠব এবং যতটুকু উপরে আছি এর থেকেও আরও অনেক উপরে উঠব এবং পাকিস্তানের যে রিয়েল ভিউ আপনারা দেখেন বিভিন্ন রিলসে বা টিভিতে, সো ওই ভিউটাই ইনশাল্লাহ কালকে আমরা দেখাবো। সো ভালো থাকবেন সবাই, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.